মেটিয়াবুরুজের হকার উচ্ছেদ কোথায়? মেটিয়াবুরুজে কোন ছবি? রাস্তা দখল করে চলছে হাট, থানা থেকে মাত্র 2 কিলোমিটার রাস্তা হকারদের দখলে। সেই রাস্তার জন্য নো এন্ট্রি বোর্ড লাগায় পুলিশ। 2 কিলোমিটার রাস্তার ফুটপাত খুঁজে পাওয়া দায়। শুধু হাট বসানোই নয়, রাস্তায় রয়েছে পার্কিং, নো পার্কিং বোর্ড লাগানো সত্ত্বেও ভ্রুক্ষেপ নেই প্রশাসনের। মুখ্যমন্ত্রীর নির্দেশের পরেও কিভাবে চলছে হাট, দেখুন সেই ছবি এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি। অর্থাৎ একদিকে যখন দিকে দিকে সল্টলেক হোক, নিউটাউন হোক, একদিকে যখন দিকে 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 হকার উচ্ছেদের প্রক্রিয়াকরণ চলছে, শুধু তাই নয়, কড়া বার্তা, কড়া পদক্ষেপ নেওয়ার হুঁশিয়ারি এবং সময় দেওয়া, সেই সময়ের মধ্যে এলাকা থেকে বা রাস্তা থেকে যাতে ফুটপাত দখল না হয়, সৌন্দর্য বজায় থাকে, এমনটাই হুঁশিয়ারি দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তারপরে দাঁড়িয়েও এ কোন মেটিয়াবুরুজ, যেখানে থানা থেকে 2 কিলোমিটার রাস্তা, গোটা রাস্তাটাই এক প্রকার হকারদের দখলে। নো পার্কিং জোন থাকলেও সেখানে বহাল তবিয়াতে গাড়ি পার্কিং করা রয়েছে। মেটিয়াবুরুজের সাধারণ মানুষজন তারা কি বলছেন শুনবো।
দোকান লাগিয়েছে, এসব গাড়ি ফাড়ি লাগিয়ে আছে, সেগুলিকে তোলার ব্যবস্থা করে। চলে আসছে দীর্ঘদিন না, প্রশাসনও কোনো কিছু করে না, কাউন্সিলর এমএলএরাও কিছু করে না। আপনারা এগুলো তোলেন, এগুলো তোলেন, তবে রাস্তা পরিষ্কার হবে। পেশেন্ট মারা যাচ্ছে রাস্তা, আবার কি এদের কি আছে? এদের কিছু নেই তো। এমএলএ কাউন্সিলর এদের কোনো দায়িত্ব নেই। এলাকার যারা প্রশাসনীয় দায়িত্ব আছে এমএলএ কাউন্সিলরদের, তারা তো ঘুমাচ্ছে, তারা তো কিছু করবে না। সমস্যা এই জামজটে হকার ফুটো চারিদিকে দেখছেন না, আগে যান না, আগে গিয়ে দেখবেন হাটেতে সামনে সব ফুটিতে দোকান লাগিয়ে বসে আছে।
প্রশাসন ইচ্ছে করে এখানে জাম করায়, এই গাড়ি ফাড়ি ট্যাক্সি ফ্যাক্সি ঘোরে তো প্রশাসন দেখছে ওদের কি মানে কি আছে না আছে বুঝতে পারে না, ওদের সেটিং আছে। এই এলা ট্যাক্সি এলা যে আছে ওরা ঢোকে না কেন? ওরা ঢুকছে কেন? ওদেরকে রোকা দরকার ছিল তো, ট্যাক্সি লাগা রোকা দরকার ছিল তো। এত মানে গরিব লোক আছে, লাগাবে এরকম কোনো ব্যাপার নেই, 2 ঘন্টা তো লাগায় এরকম কোনো ব্যাপার নেই, যাবে কোথায়?
চলে এরকম শনি রবিবার এইভাবেই চলে।
হ্যাঁ, শনি রবিবার চলে।
হ্যাঁ, শনি রবিবার আর থাকে না, আর থাকে না, আছে 2 ঘন্টা 3 ঘন্টা করে চলে যায়।
এখানে করতেই হবে, না করলে বাচ্চারা খাবে কি?
হ্যাঁ।
সমস্যা এখানে সব জাম হয়ে যায় তো রাস্তাঘাট, শনিবার রবিবারে সব জাম হয় না, বাস তো বন্ধ থাকে শনিবার রবিবারে। এ লাইনে বাস মিনি বাস সব বন্ধ রাখা হয় মেটিয়াবুরুজ থানা পর্যন্ত, ওখান থেকে মেটিয়াবুরুজ থানা পর্যন্ত বন্ধ রাখা হয়। হ্যাঁ, এটা হাটের জন্য।
সাধারণ মানুষজন তারা রীতিমতো তিতিবিরক্ত হচ্ছেন। শুধু তাই নয়, তার পাশাপাশি মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যে হুঁশিয়ারি দিয়েছিলেন, তিনি যে স্টেপ নেওয়ার কথা বলেছিলেন, নেতা, মন্ত্রী, কাউন্সিলর, পুলিশ সকলকে হুঁশিয়ারি দিয়েছিলেন, লোক সংবরণ করতে বলেছিলেন বিধায়ক আব্দুল খালেদ মোল্লা। এই ঘটনার পর, এই পরিস্থিতির পর তার সঙ্গে আমরা টেলিফোনে যোগাযোগ করেছিলাম, কি বলেছেন তিনি শুনবো।
ফোর্সকে বলেছি, স্পেশাল করে পুলিশ ফোর্সের ব্যবস্থা পিকেটিং করিয়েছি, শনিবার রোববার তারা ম্যানেজ করবে না হয়। আর ওগুলো রাস্তা যারা খুলে বসে গরিব মানুষ, ওদের তো তুলে দেওয়া যায় না, ওরাও যাতে বসে কাজ করতে পারে, আমাদের রাস্তাও ক্লিয়ার থাকে, এইভাবে আমরা ব্যবস্থা আমরা করি। রোববার তো ও রাস্তা বন্ধ, ওখানে বাস চলে না, বাস ঘুরে যায়। অ্যাম্বুলেন্স ওখানে পুলিশের এ থাকে তো, পিকেট থাকে, অ্যাম্বুলেন্স এ করলে অ্যাম্বুলেন্সকে বার করে দেয়। কারবালা মোড় থেকে নিয়ে সন্তোষ রোডে ও রাস্তাটা প্রায় 13 কোটি টাকা দিয়ে আমাদের এমপি অভিষেক ব্যানার্জি পাস করে দিয়ে কাজ চলছে 3 মাস, লাইন হয়ে গেছে, আরেক লাইন ধরবে, যানজটটা অনেক কমবে। রাস্তা ফুটপাত তো আমরা দখল করার পক্ষে নই। এখন পরিস্থিতির উপরে গরিব মানুষ কিছু কাপড় নিয়ে বসলো, তাই কি করে এখন যতটা পারি আমরা সাইড করে দেওয়ার চেষ্টা করি।
রাস্তা দখল করে হাট চলছে, থানা থেকে 2 কিলোমিটার রাস্তা গোটাটাই হকারদের দখলে। নো পার্কিং এর সাইনবোর্ড থাকলেও কোনোভাবেই তা মানা হচ্ছে না, বরং পার্কিং জোনে পরিণত হয়েছে। আমাদের প্রতিনিধি মফিজুল ইসলাম সেখান থেকে কি প্রতিবেদন তুলে ধরেছে, নজর রাখবো সেদিকে।
মেটিয়াবুরুজের বাসিন্দাদের কথা না ভেবেই এভাবেই রাস্তা দখল করে বছরের পর বছর ধরে বসছে হাট। মেটিয়াবুরুজ থানা থেকে মেটিয়াবুরুজ বটতলা প্রায় 2 কিলোমিটার রাস্তা জুড়ে চলে এই বাজার এবং হাট, যেখানে পোশাক ব্যবসায়ীরা তারা তাদের তৈরি পোশাক নিয়ে ডালা সাজিয়ে রাস্তার উপর বসে পড়েন। বিভিন্ন হাট রয়েছে, সেই হাটের বাইরেও রাস্তা ফুটপাত দখল করে চলে এই বাজার, এবং যেখানে হকাররা তারা ফুটপাত কার্যত দখল করে নেয়। শুধু যে রাস্তা দখল করে হাট বসে এমন নয়, এর পাশাপাশি চলে বেআইনি পার্কিং। বাইক রাস্তার উপর দাঁড় করিয়ে রেখে চলে এখানে হাট বাজার, যার কারণে যান চলাচল সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যায়। এমনকি কেউ অসুস্থ হয়ে পড়লে তাকে এই জায়গা থেকে বের করে হাসপাতালে নিয়ে যাওয়ার মতো পরিস্থিতি নেই, যার কারণে বহু মানুষের মৃত্যু হয়েছে। প্রশাসনের নাকের ডগাতেই বছরের পর বছর ধরে কিভাবে চলছে এই হাট, কিভাবে চলছে রাস্তা দখল করে বেআইনি এই বাজার, কিভাবে চলছে এই বেআইনি পার্কিং, তা নিয়ে কিন্তু কোনো সদুত্তর নেই। প্রশাসনের নজর এড়িয়ে যাচ্ছে কিভাবে, সেই প্রশ্ন তুলছে সাধারণ মানুষ। মুখ্যমন্ত্রীর কথায় আদৌ কি মেটিয়াবুরুজের এই রাস্তা যান চলাচলের জন্য মুক্ত করা সম্ভব হবে শনিবার এবং রবিবার এই দুদিনে, সেটাই সবথেকে বড় প্রশ্ন। ক্যামেরায় সন্দীপ চক্রবর্তী, মফিজুল ইসলাম, calcutta news, মেটিয়াবুরুজ।
অর্থাৎ সেই সময়কার প্রতিবেদন মফিজুল তুলে ধরলো ঠিকই, এবং ঠিক কি পরিস্থিতি বা কোনো স্টেপ নেওয়া কেন হয় না, আরো বিস্তারিত জানবার চেষ্টা করব। মফিজুল এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছে আমার সঙ্গে। মফিজুল, মেটিয়াবুরুজের যা পরিস্থিতি দেখলে, তার পাশাপাশি স্থানীয় মানুষজন তারা যথেষ্ট তিতিবিরক্ত, প্রশাসনিক ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে।
তো এটা সাধারণ মানুষ বিরক্ত আজ থেকে নয়, দীর্ঘদিন ধরে। কারণ এই যে প্রায় 2 কিলোমিটার রাস্তা, যে রাস্তা দিয়ে কিন্তু ওই মেটিয়াবুরুজ, গার্ডেন রিচ, ইকবালপুর ওই এলাকার যারা বাসিন্দা তাদের যাতায়াতের জন্য যে মেইন রোড কিন্তু ওটাই, মেটিয়াবুরুজ থানা থেকে মেটিয়াবুরুজ বটতলা পর্যন্ত যাওয়ার ওই রাস্তা। ওই রাস্তা দিয়ে প্রতিনিয়ত বড় বাস চলে, মিনি বাস চলে, বিভিন্ন ধরনের যানবাহন কিন্তু যাত্রী পরিষেবা দেওয়ার জন্য ওই রাস্তাটা একমাত্র মাধ্যম। কিন্তু সেই রাস্তায় শনিবার রবিবার পুরোপুরি বন্ধ রেখে, যান পরিষেবা বন্ধ রেখে সেখানে এভাবেই রাস্তা দখল করে হাট বসছে। সেখানে বস্ত্র ব্যবসায়ী তাদের তৈরি করা হাট রয়েছে, সেই হাটের বাইরে বেরিয়ে এসে কিছু হকার তারা রাস্তাটা দখল করে নিয়ে সেখানে কিন্তু তারা দোকান দিচ্ছেন এবং সেখানে বিভিন্ন ঠেলাওয়ালা, বিভিন্ন গাড়িওয়ালা তারা কিন্তু রাস্তাটা দখল করে তাদের গাড়ি পার্কিং করছেন। একাধিক বাইক সেখানে নো পার্কিং জোন লেখা রয়েছে, সেটাকে মান্যতা না দিয়ে সেখানে গাড়ি পার্কিং করে দেওয়া হচ্ছে। ফলে মানুষের কিন্তু হেঁটে যাওয়ার মতো রাস্তা, সেই রাস্তাও কিন্তু নেই। এই মতো অবস্থায় ওখানকার যারা বাসিন্দা তাদের যদি কেউ অসুস্থ হয়ে পড়েন, সেই রোগী নিয়ে হাসপাতালে যেতে হলে রাস্তা বন্ধ, অ্যাম্বুলেন্স যাওয়ার মতো পরিস্থিতি ওখানে নেই। তাহলে এই সমস্ত পরিবেশ দেখি কিন্তু এলাকার মানুষজন ভীতি বিরক্ত। তাদের বক্তব্য, এখানকার ব্যবসায়ীরা তারা হাট বসাবে, তারা হাট তৈরি করেছে, সেটা নিয়ম মাফিক তারা হাট তৈরি করুক, সেখানে পার্কিং এর জন্য জায়গা ছাড়া হোক, ফুটপাতের জায়গা দেওয়া হোক, রাস্তার যান চলাচলের জন্য জায়গা ক্লিয়ার করা হোক, সেই সমস্ত কোনো ব্যবস্থা কিন্তু করা হয়নি। উল্টে পুলিশ প্রশাসনের তরফ থেকে এই রাস্তা দখল করে হাট বসানোর ক্ষেত্রে তারা সব রকম সহযোগিতা করছে, যে কারণে রাস্তার দুধারে নো এন্ট্রি বোর্ড লাগিয়ে দিয়ে পুলিশ সেখানে কিন্তু পাহারা দিচ্ছে যাতে কোনো রকম ভাবে কোনো গাড়ি প্রবেশ।
মফিজুল, সঙ্গে থাকো মফিজুল। বিজেপি নেতা সজল ঘোষ রয়েছেন এই মুহূর্তে টেলিফোন লাইনে। সজল দা, স্বাগত জানাবো আপনাকে ক্যালকাটা নিউজে। মেটিয়াবুরুজের ছবিটা একদমই বদলায়নি, রাস্তা দখল করে হাট চলছে, নো পার্কিং এর বোর্ড থাকলেও পার্কিং জোনে পরিণত হয়েছে, স্থানীয় মানুষজন প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছে।
না, আপনি শুধু মেটিয়াবুরুজে কেন, আপনি চাঁদনি চকে যান না, যা ছিল তাই আছে এখন। নিউ মার্কেট আবার নতুন করে বসা শুরু হয়েছে। রাজাবাজার তো যা ছিল তাই আছে। রাজাবাজারের আপনি এজেসি বোস রোডের ওপর যান, রাজাবাজার একেবারে মোড় থেকে আপনি এজেসি বোস রোডের ওপর যান, রাস্তার দুধারে দখল করে রাস্তা আমি ফুটপাতের 1/3 ওইসব কথা বলছি না, আমি রাস্তার কথা বলছি। চাঁদনি তো আবার রাস্তা দখল করা শুরু হয়ে গেছে। হ্যাঁ, যত টর্চার চলছে হাতিবাগান, হ্যাঁ হ্যাঁ না ওই সমস্ত জায়গায়। হ্যাঁ, তো কোনো আপনি যেমন মেটিয়াবুরুজ, আপনি মেটিয়াবুরুজের সঙ্গে তপসিয়া যান, আপনি মেটিয়াবুরুজের পাশাপাশি আপনি রাজাবাজার যান, আপনাকে বলছি পদ্মপুকুর, এন্টালি পদ্মপুকুর ভেতর দিকটা ঢুকে যান, জুতোর হাট, পুরো জুতোই তো রাস্তা বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, আমি তোলার পক্ষে নয়, মানে আমি হকারের যে দৌরাত্ম্য, মানুষের যে অসুবিধা, আমি সেটা যাতে দূর হয় আমি সেটা চাই। মানুষের পেটে লাথি পড়ুক এটা উদ্দেশ্য নয়, কিন্তু মানুষের পেটের কথা চিন্তা করতে গিয়ে মানুষের রাস্তার কথা চিন্তা করবে না, যাতায়াতের কথা চিন্তা করবে না, এটাও হবে না। দুটোর মধ্যে একটা সামঞ্জস্য রাখতে হবে। আর মুখ্যমন্ত্রী অন্য বিভিন্ন কারণে, আপনারা বোঝেন কি কারণে মেটিয়াবুরুজ আজকে আবার হকার বয়, আর কেন হাতিবাগান।
একদমই তাই সচেতন, এই একই ছবি কেন রয়েছে এখনো পর্যন্ত, এটাই সব থেকে বড় প্রশ্ন। অনেক ধন্যবাদ জানাবো আপনাকে। এই মুহূর্তে আমরা টেলিফোন লাইনে যোগাযোগ করতে পেরেছি কলকাতা পুরসভার প্রাক্তন মেয়র বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে। বিকাশবাবু, স্বাগত জানাবো ক্যালকাটা নিউজে। মুখ্যমন্ত্রী নির্দেশ দিলেন, ধমক চমক সবটাই কি আইওয়াস? আমরা বলছি না যে হকারদের উচ্ছেদ করতে হবে, তাদের পেটে লাথি মারতে হবে, তাদের জন্য বিকল্প ব্যবস্থার কথা তিনি বড়াই করে ঘোষণা করলেন ঠিকই, কিন্তু মেটিয়াবুরুজ সহ একাধিক এলাকার ছবি অন্তত সে কথা বলছে না কেন?
দেখুন, আপনাদেরই কোনো এক সাংবাদিক বন্ধু আমাকে প্রশ্ন করেছিলেন যে আপনি কি মুখ্যমন্ত্রীর পদক্ষেপে মুখ্যমন্ত্রীর প্রশংসা করবেন না? তো আমি তাকে বলেছিলাম, যদি ধারাবাহিকভাবে তিনি এই কাজটা করেন, যারা বেআইনিভাবে দখল করে আছেন এবং যারা দখল করে আছেন বাধ্য হয়ে জীবিকার জন্য তাদের জীবিকার ক্ষেত্রে নিশ্চিত করতে পারেন, তবেই তিনি প্রশংসার দাবি করতে পারেন। নতুবা গোটা ব্যাপারটাই হচ্ছে একটা লোক দেখানো। সেই লোক দেখানোটার মূল কারণ হচ্ছে তিনি সরকারি জমি বিক্রি করবার একটা পরিকল্পনা করেছেন। সরকারি জমি সর্বত্রই তৃণমূলীরা দখল করে বসে আছেন, মন্দির করেছেন, মাজার করেছেন, ক্লাব করেছেন, নিজেদের পার্টি অফিস বানিয়েছেন। সেসবগুলোকে ভাঙতে গেলে ওর একটা প্রেলিউড দরকার আর কি। সেই প্রেলিউডটা হচ্ছে এই গরিব হকারদের উচ্ছেদ করা। সেটা তিনি ধারাবাহিকভাবে করছেন না, করবেন না। এখানে হচ্ছে আমাদের রাজ্যের মানুষের সচেতনতার প্রশ্ন উঠে আসে যে তারা কতটা সচেতন হবেন আইনের শাসন প্রতিষ্ঠার ক্ষেত্রে, সেটা তাদেরই বিচার করতে হবে।
অনেক ধন্যবাদ জানাবো বিকাশবাবু আমাদেরকে সময় দেওয়ার জন্য। কলকাতা পুরসভার প্রাক্তন মেয়র বিকাশ রঞ্জন ভট্টাচার্য, কথা বলছিলাম তার সঙ্গে। যখন বারংবার এই হকার উচ্ছেদ, বুলডোজার চালিয়ে দেওয়া, সেই ছবি যখন সামনে এসেছিল, তখন বাম আমলের অপারেশন সানশাইনের কথা তুলে আনা হয়েছিল। এমনকি এই অপারেশন সানশাইনের কথা তুলে এনেছিলেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি সেরকমটা চান না বলেও নানান রকম প্রকল্পের কথা বলেছেন, আলাদা করে হকার্সদের জন্য ভাবনা চিন্তার কথা তিনি বলেছেন, কিন্তু এই এক মাস সময়সীমার মধ্যে হকার্সদেরকেও তাদের রাস্তা থেকে সরে আসতে বলেছেন। কিন্তু তার সেই কথা আর মেটিয়াবুরুজের এই ছবি কি একই পথে এগোচ্ছে, উঠছে প্রশ্ন।